নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন রেসিপি, তা হলো আলু পুরি। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি আটা, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু চিনি দিয়ে শুকনো উপকরণগুলো সুন্দর মতো একটু করে মিক্স করে নিলাম। এর মধ্যে তারপর অল্প অল্প করে আমি পানি অ্যাড করব। তো সবগুলো একসঙ্গে অ্যাড করতে যাব না পানি, অবশ্যই অল্প অল্প করে অ্যাড করা লাগবে। এবং এই ডোটা হবে একদম রুটি, আমরা যেরকম রুটি বানাই ওই ধরনের হবে। এবং মাঝখান দিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম এর মধ্যে। এই তেলটা তোমরা চাইলে একদম ফার্স্টেই অ্যাড করতে পারো, আর চাইলে হচ্ছে এখন অ্যাড করতে পারো, প্রবলেম নেই এতে। তো দেখতে পাচ্ছ আমার এই ডোটা একদম মসৃণ একটা ডো বানিয়েছি, সামান্য একটু নরম নরম হবে। তো আলুটার জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি এবং এটাকে ম্যাশও করে নিলাম। এবং এর মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ এবং লবণ মিক্স করে এটাকে আমি ভর্তা করে ফেললাম। এই তো রেডি হয়ে গিয়েছে আমার ওই আলুর পুরটা। তো দেখতে পাচ্ছ এটা কতটা নরম হয়েছে এবং কতটা সফট হয়েছে। এরকমভাবে হচ্ছে একটা আটার ডো তৈরি করবা। Cooking By Mukta মানে হচ্ছে একদম ইজি রেসিপি। তো অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিতে কিন্তু ভুলবে না, কারণ আমার এই ইজি রেসিপিগুলো দেখে অন্যরাও অনুপ্রাণিত হতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে লেচি কেটে নিয়েছি এবং এরকম মতো আমি রুটি যেভাবে বেলে আমি ওইভাবে করে বেলে নিচ্ছি। এবার এই রুটির উপর দিয়ে আমি পুরটা দিয়ে দিব। তো পুরটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে একটা স্পুনের সাহায্যে। তাড়াহুড়া করার কোনো কিছু নেই, এটাকে আস্তে আস্তে করে দিয়ে দিবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ ভালো মতো চারদিকে একদম হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি আর কি। তো সেক্ষেত্রে Cooking By Mukta এই চ্যানেলটির মধ্যে তোমরা বিভিন্ন ধরনের ইজি ইজি রেসিপি অর্থাৎ বাঙালি রেসিপি বলো, বিভিন্ন ধরনের রেসিপি এখানের মধ্যে পাবা একদম সহজ ওয়েতে। আর Cooking By Mukta মানে তো সহজটা কয়বারই বা বলবো, তাই না? তো আমি এটাকে কেটে নিয়েছি একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে। তোমরা তোমাদের যে কোনো শেপে করে হচ্ছে কেটে নিতে পারো, প্রবলেম নেই। এবার এটাকে ঘুরিয়ে নিলাম এবং সামান্য একটু হাত দিয়ে এটাকে চেপে চেপে চ্যাপটা করে ফেললাম আর কি।
তো দেখতে পাচ্ছ অলরেডি একটা তৈরি হয়ে গিয়েছে, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কীভাবে করছি আমি। সামান্য প্রেশার ক্রিয়েট করলেই হয়ে যাবে। অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করতে যাবে তখন আবার সবগুলো একদম লন্ডভন্ড হয়ে যাবে আর কি। তো সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছ আমি কীভাবে করতেছি। তোমরা আমার এই প্রসেসটি দেখেই হয়তো বুঝতে পারতেছো, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে করলেও কিন্তু হয়ে যায় এটা ইজিলি। বাসার মধ্যে যদি কোনো হঠাৎ করে মেহমান চলে আসে তাহলে এই নাস্তাটি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন, শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে। আলু আর হচ্ছে আটা দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে এই নাস্তাটি। আমি এবার এখানে একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়নি এবং আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে আমি ওইটাকে একটু ডুবিয়ে দেন হচ্ছে আমি এটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম ওই আলুর পুরটাকে। তো এগুলো একদম দেখ কি সুন্দর ফুল উঠেছে, দেখো অনেক সুন্দর হয়েছে ফোলাগুলো। এবার আমি প্রতিটি আলু পুরি ভেজে নিয়েছি। তো দেখো তোমাদেরকে আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এগুলো একদম ভাঁজ ভাঁজ হয়ে গেছে, লেয়ার লেয়ার টাইপের হয়ে গেছে এবং এটা খেতে কিন্তু অসম্ভব ধরনের মজা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু।